ওই ক্যামেরায় জল দিতেছে তো বোল মাছ তা।
হুম,
তো বন্ধুরা সাইজ ওরে ওরে দেখি দেখি সাবধানে বন্ধুরা, মাছটা কিন্তু হেভি বড় সাইজের আড় মাছ কিন্তু এটা আড় মাছ। এই দেখো সাইজ কিন্তু অনেক বড়
হয় এই যে মাছ তো
মাছ, আরে মাছই তো এটা গজাল জানো।
এটা বাজার
বসিটা এসে গেছে, এইখানটা আমাদের বসি পাতা, এই গাছে বান্ধা ছিল বসি। এখন তুলবো দেখি কি মাছ বাঁধে এখানে। এই পুকুরটা তো কোনোদিন বসে দিইনি আমরা।
প্রথমবার দিলাম।
আর বন্ধুরা দেখো এখানে ম্যাঘ দেখো কি পরিমাণে হয়েছে, বিশাল ম্যাঘ হয়েছে বন্ধুরা এখানে। আর ম্যাঘ এখনো আরো বেশি আসছে, হয়তো বর্ষা হতে পারে। তো মাছ বাঁধিছে বর্দা এই জায়গা বন্ধুরা মাছ বাঁধিছে জায়গা কিন্তু।
হুম হুম
ওই দেখো, এই দেখো চমকাচ্ছে মাছ। ওই ক্যামেরায় জল দিতেছে তো বোল মাছ তা।
হুম,
তো বন্ধুরা দেখো বলেছিলাম গজাল ষোলো বল এখানে আছে, সাইজটা বিশাল বড় কিন্তু মাছটার।
এই দেখুন
এই দেখুন, দেখি তো, হ্যাঁ দেখুন মাছটা কত বড়। তাই দেখুন প্রথম আজকে বোল মাছ।
তো বড় মাছ।
সর্বপ্রথম তো ওই একটা পাবদা পেয়েছিলাম, কিন্তু এই বোল মাছটা দেখো আজকের বড় সব থেকে প্রথমেই একটা পেয়ে গেছি। আছে না বড় ঢাই কেজি
হুম,
মাছটা কিন্তু বন্ধু ঢাই কেজি আছে, দেখি তো। এই দেখো ঢাই কেজি কিন্তু আছে। আহা বনিটা করে অদ্ভুত হয়েছে না?
একদম খারাপ যায়নি বলনি।
হ্যাঁ দেখো কত বড়। তোমাদের পুরো ভিডিওটি দেখো কিন্তু। কেবলই বসে শুরু করলাম, দেখো ওই গল্প করে বসে তুলেছি কেবলই। তো আজকে ম্যাগও যেরকম হয়েছে বন্ধুরা, বিরাট ম্যাগ হয়েছে আজকে। কি বলতাম কেন এবার কি মাছ বাঁধিছে তো? হ্যাঁ এবার হয় মাছ বাঁধিছে, লোকটা তো পিছনে।
হুম,
বন্ধুরা মাছ বাঁধিছে, মাছ মাছ এই দেখো টানতেছে। কি হতে পারে মাছটা, কি মাছ হতে পারে
জানি না আমি দেখেছি নাই।
বন্ধুরা? মাছ কিন্তু ফাইনালি মাছটা দেখতে পেলাম। ওই আর কাছে দেখা গেছে আট মাছ।
ফাইনালি আট মাস পরে যে যে টানটা দিচ্ছে তাটা আট মাসেই টানে।
আরে বড় বড় মাছ আছে, বড় মাছ, বড় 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 বন্ধুরা সাইজ ওরে ওরে দেখি দেখি সাবধানে বন্ধুরা, মাছটা কিন্তু হেভি বড় সাইজের আড় মাছ কিন্তু এটা আড় মাছ। এই দেখো সাইজ কিন্তু অনেক বড়, তুলতে পারলে দেখি এখনো বড় তুলতে পারে নাকি, ল্যাসটা ধরতে পারলে হয়ে যাবে কাম।
লেজটা ধরবো না, এই জায়গা ধরি।
এই দেখো বন্ধুরা, দেখো সাইজটা আপনারা খালি দেখতে পারো একটু।
দারুণ সাইজের আড়
কত কিলো হতে পারে বর্দা?
হবে দু কেজি।
দু কেজি তো আছে আরামসে, একবারে দু কেজি বেশি হতে পারে আমার মনে হয়। দেখো কি দারুণ, ওই যেখানে কাঁটাটা বেঁধেছে ওর একটু আগেই এটা বেঁধেছে। এ মনে টান দিচ্ছিল ওই সময় না, কি হচ্ছে ছাড়াচ্ছে না। তো বন্ধুরা মাছটা কিন্তু ভালো বড় সাইজের দেখতেই পারছো আপনারা। ওসু করবে দা। এই দেখো, এই দেখো বন্ধুরা দেখো, ও হো হো, এখন এইটা বড় হয়ে গেল মাছ। এখন তো অনেকগুলো বসে আছে না দা,
হুম,
আর তো মাছ ধরার চান্স রয়েছে।
দেখা যাক আগে কি বাদিছে।
তো দেখতে থাকুন, পাশে থাকুন।
চলো।
বৃষ্টি বন্ধুরা একটু একটু পড়ছে, মানে মেঘ বিরাট তো, বৃষ্টি একটু একটু পড়ছে, ছোট ছোট টোপ পড়ছে। বন্ধুরা বন্ধুরা মাছ কিন্তু একটা বাঁধিছে এই জায়গা, ফাইনালি ফাইনালি বাঁধিছে একটা মাছ। দেখো এইখানটা মাছ বুঝতে, এটা কিন্তু বড় মাছ বন্ধুরা। মাছটা দেখতে আর মাছ, আর মাছ, এটাও এটাও আর মাছ বন্ধুরা, এটাও আর মাছ।
ও আট মাস
এই সাব্বাস, সাইজ কিন্তু বন্ধুরা সেম ওইটারই মতো বলতে গেলে। দেখি দেখি পর্দা সাবধানে তোলা লাগবে। এর মুখে বসে ঠিকঠাক ফুটে আছে। এই দেখো বন্ধুরা, দেখো মজা এসে গেছে বন্ধুরা। এইটা দেখো সাইজ কি দারুণ, ওইটার ওইটা একদম একই রকম প্রায়, এইটা অল্প একটু ছোট্ট হতে পারে না,
কিরকম হবে?
একই রকম তো প্রায়, এইটা আর ওইটা সেমই। দেখো বন্ধুরা, এই দেখো, দেখো বন্ধুরা সেম সেম দুটোটা প্রায় প্রায়। মজা এসে গেছে তো। এইখানটা একটা আট মাছ পেয়ে গেলাম। এবার আগে দেখি বন্ধুরা, বন্ধুরা মাছের সাইজ কিন্তু বন্ধুরা একদম এক নম্বর সাইজ, মানে দেড় কেজির উপরে, দুই কেজির একদম কাছাকাছি আছে। কেলো কেলো দাদা মাছ দিছে
একটা মাছ বাদিছে। হুম, এই দেখো আট মাস।
এখানে, কি বাজছে? আরে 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 আট মাস এসে গেছে, আট মাস। এখানে আট মাস সাইজ কিন্তু সব একদম এক নম্বর কবরদা, যেটা বাদে সেটাই সুন্দর সাইজের আট মাছ দিছে।
হুম,
দেখো বন্ধুরা, এটা একটু গোল্ড গোল্ড টাইপের রঙের গায়ে, এটা সুনহরা রঙ আট মাছের। এই তো দেখো, এই দেখো কি সুন্দর, দারুণ। এটা একটু ছোট কিন্তু সমস্যা নাই।
কে এই যে কে এই যে কিসে বর্দা
এবার জড়াইছে নিচে গেছে
মাছ জড়াইছে?
কি জানি হয়। এই যে মাছ তো,
মাছ, আরে মাছই তো, এটা গজাল জানো?
এটা গজার।
দেখো বন্ধুরা গজাল, এই বড় কিসমতে ভাগ্য চক্করে গজাল মাছ পেয়ে গেলাম তো আজকেরটা। গজাল মাছের দর্শন মোটে হচ্ছে না, সাইজ তো একেবারে আধা কিলো, আধা কিলো গজাল। দেখো আধা কিলোর বেশি আছে মাছটা। দেখো বন্ধুরা এই জায়গাটা আমার সন্দেহ চলে গেছে, ঘাসটার পাশে যে মাছ বাঁধার চান্স আছে, কালকে যখন বসে দিচ্ছিলাম তখন।
বন্ধুরা এই জায়গাও একটা বাঁধেছে কি যেন।
এনেওটা বাঁধেছে, এনেটা আবার কি বাঁধলো?
হুম, এই দেখ।
আরে এ তো ফলি মাছ। এ বসে উল্টো, ও ছুটে না জানিস, বসিটা বাইরের দিকে কিভাবে সেটে গেছে,
হুম, বাড়ির দিক সেট হয়েছে, পাকায় গেছে না এবারে, পাকায় গেছে আর বসিটা।
বসিটা ওই বাড়িতে বের হয়ে এই বাড়িতে এই সাথে চলে গেছে।
হুম,
তো বন্ধুরা দেখো আজকে কিন্তু ফুলই মাছ পেয়ে গেলাম একটা সুন্দর।
দারুণ একটা ভালো ওই মাছ। হুম,
এই দেখো ভালোই আছে মাছটা, একদম খারাপ না। শ্যালা বাগানের ভিতরে ফুলই। মাছ ধরা শেষ বর্দা, আজকের মতো শেষ।
শেষ আজকের মতো আর নাই বসে।
হ্যাঁ কটা মাছ পেয়েছো আজকে?
এই যে তিন চারটা মাছ পাইছি।
তো আট মাছ দুটো, ওই বোল মাছটা সুপার একটা মাছ হয়,
এই যে এই মাছ বড়, আর এইটা হলো বড় বোল।
বোলটা বোল এইটাই বড় মাছ না? এই দেখো দেখি তো বর্দা, হ্যাঁ দেখো কি সুন্দর বন্ধুরা, এই মাছ দুটোর সাইজ কিন্তু খুবই সুন্দর।
এই দুটো মাছই পাই।
প্রথম বোল মাছটা একটাই বোল আজকে পেয়েছি, কিন্তু ভালো সুন্দর সাইজ না?
হুম।
তো বন্ধুরা ভালো ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন অবশ্যই, আর পাশে থাকবেন আমাদের। দেখো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে নেবেন, আর আবার নতুন ভিডিও দেখা হবে আপনাদের সাথে।